জন্য মুগ্ধ জীবন দিয়েছে এই লুচ্চারা নেতা হবে এই জন্য। ছাত্র সমাজ, তোমরা এখনো রাজনীতির র বুঝতে পারোনি। ওই জাহেলিয়াত ছেড়ে দাও, ইসলামের পতাকা তলে আসো। ইনশাআল্লাহ ইসলামের আঘাতে, তাওহীদের আঘাতে বাতিল ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। যতদিন এই কুফরি রাজনীতিতে বিশ্বাসী করবে, ওই খাতে তোমাদেরকেও পড়ে মরতে হবে। কেন? এই যে এখন যে উপদেষ্টাগুলি আছে, এরা ভোটের মাধ্যমে আসছে, সিলেকশনের মাধ্যমে আসেনি। এইভাবে 100 বছর চালাক। আরে ইসলাম তো নেতার পরিবর্তন চায় না, ইসলাম নীতির পরিবর্তন চায়। তুমি থাকো নেতা। বাংলাদেশের মানুষ অধিকাংশ মুসলিম অধ্যুষিত দেশ, 95% মুসলিম। এদেশের মানুষ শান্তি চায়, এদেশের মানুষ ইসলাম চায়, এদেশের মানুষ সংবিধান হিসাবে কোরআন হাদিস চায়। আমাদের কোনো আপত্তি নাই, আপনি ক্ষমতায় থাকেন, আমাদের আপত্তি একটাই, আমরা সংবিধান দেখতে চাই কোরআন আর হাদিস, আর বাংলাদেশের নেতা দেখতে চাই বাংলাদেশের আলেম ওলামা। শেষ। আমরা নেতৃত্ব চাই আলেম ওলামার নেতৃত্ব। আমি নেতার পরিবর্তন চাই না, আমি নীতির পরিবর্তন চাই। ইহুদি খ্রিস্টানের এই বস্তা বসা এই আইনকে কবর দেন আর কোরআন হাদিসকে সংসদে বসান, তখন চুরি, ডাকাতি, জেনা, ধর্ষণ, মদ এমনিতেই বন্ধ হয়ে যাবে। এখন খেলতামাশা হচ্ছে, পুলিশ পাহারা দিচ্ছে, বিজিবি পাহারা দিচ্ছে, বিজিবি গাঁজার ব্যবসা করে এখন। কিছুদিন আগে আমি পেপার পড়তেছিলাম, পুলিশ হলো সিকিউরিটি দিয়ে বিদেশ থেকে বিদেশি প্রবাসীরা কিছু স্বর্ণ নিয়ে আসছে, পুলিশ সিকিউরিটি দেওয়ার কারণে ওরাই ওই স্বর্ণ চুরি করে নিয়ে চলে গেছে। অবাক। 2 বছর আগে পত্রিকায় পড়েছিলাম, পুলিশ গাঁজার ব্যবসা করে 26 জন পুলিশ বরখাস্ত। পুলিশ গাঁজার ব্যবসা করে, তবে পুলিশ সোজা হয়ে গেছে জনগণের পিটন খায়। তাহলে পুলিশকে গালি দিয়েন না। এদেশের অতন্দ্র প্রহরী, মানুষের জানমাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের মাধ্যমে নিরাপত্তা দিচ্ছেন পুলিশ ভাইয়েরা, তারা খাওয়া নাই, হওয়া নাই, মরা নাই, অল্প বেতনে তারা ডিউটি করে, বলেন আলহামদুলিল্লাহ। কিছু বড় দাদাদের কুপরামর্শে হয়তো বা উল্টাপাল্টা করেছিল, আল্লাহ সোজা করে দিয়েছে পিটনে, তাই না? কথা বুঝেননি? তবে পুলিশদেরকে সম্মান করবেন, এরা এদেশের আদর্শ সৈনিক। আরো অনেক আছে, আর্মি, বিজিবি, সাংবাদিক ভাইয়েরা, কিছু কিছু সাংবাদিক আছে তথ্য সন্ত্রাস করে বেড়ায়, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। বলছিলাম যে এই গণতন্ত্র একটা পচাতন্ত্র। আজকে একটা চেয়ারম্যান হতে লাগে 1 কোটি টাকা। কত কোটি? 1 কোটি টাকা।
ও যদি চেয়ারম্যান হয়, ও আগে জনগণের খেদমত করবে না 20 কোটি আগে চুরি করবে? ও কথা বুঝেননি কথা? ও তো 1 কোটি খরচ করছে 20 কোটি চুরি করার ধান্দাতে। গণতন্ত্র মানে চুরিতন্ত্র একটা, কথা বুঝেছেন? আর এই যে পচা ভোট পদ্ধতি, নেতা নির্বাচন করতে 1 মিনিট সময় লাগবে না। সিলেকশন, ইসলামী নেতা নির্বাচন কি? সিলেকশন। দেশের 10 জন তাকওয়াশীল পরহেজগার লোক একটা মঞ্চে উপরে উঠে একটু গবেষণা চিন্তা ভাবনা করবে যে কাকে নেতা বানানো যায়। হ্যাঁ, অমুক ব্যক্তি শিক্ষিত, পরহেজগার, তাকওয়াশীল, আমরা ওকেই নেতা হিসেবে দেখতে চাচ্ছি। সময় লাগলো? 1 মিনিট লাগবে না। কিসের পচা ভোটতন্ত্র, গণতান্ত্রিক পদ্ধতি? 3 মাস, 1.5 মাস, 6 মাস ক্যানভাস করো, অমুককে দাবায় রাখো, অমুককে হটাও, অমুককে টাকা দিয়ে কিনো, অমুককে মারো, কি একটা নষ্টতন্ত্র, একটা গণতন্ত্র। অমুককে কিনো, কিনতে কিনতে দেখা যায় বান্দার দাম হয় 15 টাকা। সেদিন বললাম যে বাংলাদেশে একটা ছাগল বিক্রি হয়েছে হলো 15 লক্ষ টাকা দিয়ে। কত? একটা ছাগলের দাম কত হয়েছে গত কুরবানিতে? আর এই ভোটের সময়তে বান্দার দাম হয় 15 টাকা। এক কাপ চায়ে বিক্রি হয়ে যায় এরা। বুঝলেননি কথা? কি একটা নষ্টতন্ত্র একটা। তো ও যে টাকা খরচ করে নেতা হয়েছে, ও আপনার কি খেদমত করবে না ও আগে চুরি করবে? ও চুরি করবে। এই জন্য সিলেকশনে নেতা নির্বাচন করুন। আপনি তো পারবেন না। আপনি এদেশের যারা কর্ণধার, এই যুব সমাজ, যুবকদের রক্তের বিনিময়ে ইসলাম কায়েম হয়নি পৃথিবীতে। আমরা আজও বিশ্বাস করি যুবকদের আস্ফালনেই এই পৃথিবী থেকে জাহেলিয়াত মুক্ত হবে ইনশাআল্লাহ, হবে। যেদিন এই বাংলাদেশের যুবকেরা, ছাত্ররা সঠিক ইসলাম বুঝতে পারবে, সেদিন এই বাংলাদেশে ইসলামের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। তার আগে হবে না। আজকে তো জুলুমের উপরে গণবিপ্লব হয়েছে, যেদিন তাওহীদের উপরে গণবিপ্লব হবে সেদিনে বাংলাদেশ।